দর্শক আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই কিন্তু একটা কথা না বললেই নয়, আফতাবগঞ্জের হাটে কিন্তু স্থান পরিবর্তন হয়েছে। যেখানটায় ছিল সেখান থেকে কিন্তু পরিবর্তন হয়ে বাজারের ভিতরে আছে, একটু জানে শুনে আসবেন। আজ মঙ্গলবার, হাট বসে মঙ্গলবার শনিবার, চৌত্রিশ পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ আজ। আর মোটামুটি কিন্তু দর্শক খামার উপযোগী ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি দেখাবো কেমন দরে বেচা কিনা আছে। নতুন হাট হিসাবে কিন্তু পর্যাপ্ত আমদানি হয়েছিল দর্শক, বেচা কিনা মোটামুটি শেষ হয়েছে, প্রচুর কিন্তু গরু ছিল। শুরুতে কিন্তু আমরা শাহ আলম ভাইয়ের বেশ কিছু কালেকশন হয়েছে যেগুলো আমরা দেখাবো। আর এর ভিতরে কিন্তু একটা পাকড়া আছে, আসেন তো শাহ আলম ভাই, দেখে মালটা দেখে দর্শককে। দর্শক এই যে
দাম নাই এলাও।
এই কিন্তু হাট সেরা মালটা কিনে ফেলছে, দাম কিন্তু স্পষ্ট করতে চায় না, তবে আমরা কিন্তু কেমন দামে বেচা কিনা করতে চাই এমনটা একটা তথ্য দিই আপনাদের। কত হলে দিতে পারবে
ও ভাই এটা প্যাকেজ দিব ভাই।
প্যাকেজ? দাম কি প্যাকেজের তো দাম একটা দিবেন, কত হলে দিতে পারবেন?
হ্যাঁ দিব বলতে দাম বিশ হাজার ভাই।
বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
সুযোগ আছে কথা বলার। দর্শক একশো বিশ কিন্তু চাওয়া, কথা বলে নিতে পারবেন। এগুলো কি এই কুরবানিতে যাবে ভাই? এটা
না ভাই, ও আইসে না সাধু টাকা টাকা খাইতে
লেনদেন এখন ক্লিয়ার হয়নি ভাই, গরুর লেনদেন হয়েছে?
হ্যাঁ না দিব, ওটা সমস্যা নেই ভাই, বাড়ির লোক, ওটা টেনশন নেই।
আচ্ছা দর্শক গরুর দাম কিন্তু এখনো মিটায়নি, তবে হাট থেকে কিন্তু কিনা হয়েছে। আপনারা যোগাযোগ করে মালটি নিতে পারেন দর্শক, একবার শৌখিন মাল কিন্তু, পাকড়া কালার, এই যে ঝুল, এই যে নাভি, মোটামুটি কিন্তু পনেরো মাস বয়সের বাচ্চা হবে দর্শক এটি।
সেই মাল সেই।
এই যে একটা বিগ সাইজের মাল কিন্তু দেখাশোনা চলছে।
ও ভাই চলবে দেখেন।
ভাই কত চাইলেন এটা?
তাও পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ কিন্তু চা দাম। দাঁত তো মনে হয় ফাঁস হয়নি না এখনো?
হ্যাঁ দাঁত ফাঁস হয়েছে,
ফাঁস হয়েছে। তাহলে কুরবানিতেও কিন্তু যাবে, আবার লোড দেওয়া যাবে কিন্তু বাচ্চাগুলি। কেমন দিল ভাই দাম মোটামুটি বাজারে?
সতেরো হাজার দাম করে।
সতেরো পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। এই বাচ্চাটি কিন্তু কত বললেন শেষে শালম ভাই? দর্শক একটা কিন্তু কালেকশন হয়েছে, নিতে পারেন বাচ্চাটি। এই যে একটা কিন্তু বেচা কিনা হয়ে গেল। কত কিনলেন ভাই? কত হলো চাচা এটা? লেনদেন কত হলো কবার না? কত হলো এটা?
কোয়া বলবেন
পারছেন না? আশি হাজার দুইশো। আচ্ছা আচ্ছা দর্শক এই যে মালটা কিন্তু চলে গেল, আশি হাজার দুইশোতে চলে গেল। এটাও বাদলেন সালাম ভাই, হয়ে গেল কি?
আট হাজার পেয়েছি
আট হাজার। আচ্ছা এটাই কিন্তু লেনদেন ক্লিয়ার।
না
ও দাম বলছেন হয়নি এখন? আচ্ছা ফাইনাল হয়নি কিন্তু দর্শক, একশো আট পর্যন্ত কিন্তু দাম দিয়েছে এটি, এখনও মেটিনি। সালাম আলাইকুম ভাই, গোরকার এটা ভাইয়ের?
দাম একটা বাজার মতে চাও, আল্লাহর কসম করে ওটা বিশ হাজার চাও।
পাশে এটা কিন্তু বিশ হাজার চাইছিল, আট পর্যন্ত দাম দিয়েছে। আর এটা নতুনভাবে কিন্তু দেখাশোনা চলছে।
কি করব আর ভাই, এলে দশ আর একশো দিয়ে নিয়ে কতখানি মাংস হইবে কত? দাও তাহলে আমরা তোমার দেখি টাকা দিবে ভাই, গরুর দেখি
কত চাইছে সালাম ভাই?
এক লাখ দশ।
একশো দশ চাইছে। আর বললেন কত সে?
আশি হাজার।
আশি। আর এটাই আট দিয়ে দিয়েছেন, চাইছে বিশ হাজার না আরো বেশি?
হ্যাঁ বিশ হাজার।
বিশ হাজার চাইছে এটি, এটি একশো দশ। আর ওটা তুলনাতে হ্যাঁ পনেরোর বাড়ি দিচ্ছে।
পনেরোর বাড়ি দাও স্যার, পনেরোর বাড়ি দাও।
আচ্ছা এ পাশে ছোটো সাইজের কিছু কয়েকটা আমরা দেখছি কিন্তু। চাচার দাম কত এটার?
দাম তো চালতি বাবা বিরাশি।
বিরাশি চাচ্ছেন, চাওয়া দাম বিরাশি। দর্শক
ধরো পঁচাত্তর বেচা হবো।
কত পর্যন্ত বলছে কাঁথা কাস্টমার?
দাম বলে সত্তর বাহাত্তর
চুয়াত্তর বাহাত্তর পঁচাত্তর না আরো বেশি? আপনি কত হলে দিবেন?
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেশি।
ছিয়াত্তরের ভিতরে দেওয়া যাবে। তবে বাচ্চাটা পার্সেন্ট ভালো দর্শক, এই যে অল্প রোদেই কিন্তু ঢেকুনে চলে এসেছে।
কি দাম? কাঁটা ডোঙ্গা, কাঁটা ডোঙ্গা বেচা কিনে
ব্যাপারীতে ভাষা দর্শক কাটা ডঙ্গা কিন্তু চাই। আর এই মালটা কিন্তু শাহ আলম ভাইয়ের কালেকশনে আছে, নিতে পারে। কত চাইলো শাহ আলম ভাই?
খালি বান্ডিল কেন? সত্তর
সত্তর। বলছেন কত আপনারা?
সত্তর
ও সত্তর দামই দিয়েছেন। আচ্ছা আচ্ছা, চাইছে কত?
সত্তর দাম দিছি, সত্তর দাম দিছি।
পঁচাত্তর কিন্তু চাওয়া দাম। এই বাচ্চা এই বাসটা একটা দেখছি আমরা। তবে হাটটা নতুনভাবে কিন্তু আজকেই প্রথম দর্শক এই বাসটাতে, অর্থাৎ স্থান পরিবর্তন হওয়ার পর, যার ফলে কিন্তু এলোমেলোভাবে গরুগুলি সরে ছিটে আছে। আশা করা যায় পরবর্তী হাটটা কিন্তু এটা ঠিক হয়ে যাবে, আমরা সুন্দরভাবে কিন্তু ভিডিওগুলি করতে পারবো এবং আপনাদের দেখাইতে পারবো। একটু হয়তো বা মিস্টেক হচ্ছে কিছু ভিডিওতে, সব গরু কিন্তু ক্লোজ আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি, তারপর ঘুরে ঘুরে। ভাই ভালো আছেন? ভাইয়ের এটা কেমন চাইছিলেন আজকে?
চাউছি ভাই পঁচাশি,
পঁচাশি। কত পর্যন্ত শেষ পর্যন্ত দাম দিল এটা?
চুয়াত্তর, একাত্তর,
এত বড় গরু সত্তর একাত্তর পর্যন্ত কাস্টমার। কত আশা করছিলেন আজকে বেচা কেনার? কত হলে দিতেন?
পঁচাত্তর হইলে দিতাম।
পঁচাত্তরের ভিতর কিন্তু একটা মাপ ছিল দর্শক। এটিও পঁচাত্তর, পাশেরটা কিন্তু পঁচাত্তর, কিন্তু এটা অনেকটাই বড় দর্শক বাচ্চা, মোটামুটি পার্সেন্ট ভালো আছে।
বাজার খারাপ আছে,
তারপরে তো বেচা কিনা নতুন হাট হিসাবে, নতুন হাট হিসাবে বেচা কিনা, হ্যাঁ মানে গরুগুলো তো এলোমেলো ভাবে।
নতুন হাট না, কোনো ইয়া পাচ্ছে না, এলোমেলো। কোন টাকার গরু কোনটা ধরছে ওটা কোনো ইয়া নাই।
পরবর্তীতে আশা কর পাটিপত্র কিন্তু বুঝতে পারতেছে না দর্শক কোনটা গরু কোন জায়গায়, যার ফলে একটু এলোমেলোভাবে বেচা কেনাটা কিন্তু হয়েছে আজকে। তাই মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম এপাশে যে কয়েকটা ছিল। আর এই যে শাহ আলম ভাইয়ের কিন্তু কালেকশনটা আছে, একশো বিশ চাইছে, কথা বলার সুযোগ আছে। এ শাহ আলম ভাই নাম্বার দেন আপনার গরু যদি কেউ নেয় এর মাঝে কিনে।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু এই মাল সহ ওনার বাসায় আরও কিছু শৌখিন বাচ্চা আছে, কালেকশন নিতে পারবে।
দুটো দেখা হবে ইনশাল্লাহ আজকের মধ্যে।
হোয়াটসঅ্যাপ ইমোতে হট নাম্বারে আছে, যোগাযোগ করলে দেখানো যাবে ভিডিওতে।
হ্যাঁ, দেখানো যাবে।
ঠিক আছে।